আসসালামু আলাইকুম my all viewers, সবাইকে welcome জানাচ্ছি Natural Health Care-এ। আজকে আলোচনা করব প্রাকৃতিক পদ্ধতিতে কিডনিতে পাথর দূর করার সহজ উপায়। তরমুজ বিচির চা। উপকরণ: তরমুজের বিচি এক টেবিল চামচ, আধা লিটার পানি। পদ্ধতি: তরমুজের বিচি ছেঁচে বা ভেঙে নিন। একটি পাত্রে পানি ফুটতে দিন। এরপর ফুটন্ত গরম পানি চুলা থেকে নামিয়ে এতে সাথে সাথে চেঁচে নেওয়া তরমুজের বিচি দিয়ে দিন। স্বাভাবিক তাপমাত্রায় এলে তা পান করুন। দিনে তিনবার তৈরি করে এই পানীয়টি পান করুন প্রতিদিন। এই পানীয় পান করলে কিডনিতে জমে থাকা খনিজ দূর শুরু করে এবং পাথরের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সেলেরি বীজ চা। উপকরণ: এক টেবিল চামচ সেলেরি বীজ কুচি করে কাটা, এক গ্লাস পানি। পদ্ধতি: একটি পাত্রে পানি ফুটতে দিন। এরপর ফুটন্ত গরম পানি চুলা থেকে নামিয়ে এতে সাথে সাথে কুচি করে কাটা সেলেরি বীজ দিয়ে রেখে দিন। পানি স্বাভাবিক তাপমাত্রায় আসা পর্যন্ত অপেক্ষা করুন। স্বাভাবিক তাপমাত্রায় এলে পানীয়টি পান করুন। দিনে একবার তৈরি করে এই পানীয়টি পান করুন সপ্তাহে তিন দিন। এই পানীয় পান করলে কিডনিতে জমে থাকা খনিজ দূর হয়ে পাথরের সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। গর্ভবতী মহিলারা এই পানীয়টি পান করবেন না। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।